নিজের যা আছে তা নিয়েই সন্তুষ্ট থাকবারই চেষ্টা করুন, বরং তাকে আরও বেশি বৃদ্ধি করবার চেষ্টা করুন, কারো জিনিসের প্রতি নজর বা লোভ না দিয়েই। নমস্কার, আমি pubaliguhashastri, আপনারা দেখছেন the star of astrology channel. 2024-এর অন্তিম দোরগোড়ায় আমরা সবাই কিন্তু পৌঁছে গিয়েছি, আর মাত্র এক মাস, কারণ 2024-এর শেষের মাস ডিসেম্বর মাস আসতেই চললো। আর এই ডিসেম্বর মাসে আমার সকল প্রিয় কর্কট রাশির দর্শক বন্ধুরা, আপনারা সকলে কেমন থাকবেন তার জন্যই আজকে আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটি নিয়ে এসেছি। প্রথমেই আমরা জানবো আপনাদের শরীর স্বাস্থ্যের অবস্থান গোটা ডিসেম্বর মাসে কেমন থাকবে। দেখুন, 14 থেকে 15 তারিখ পর্যন্ত, ডিসেম্বরের 14 থেকে 15 তারিখ পর্যন্ত কিন্তু শারীরিক অবস্থান একেবারেই ফিট। তবে তারপরে আপনাদেরকে কিন্তু বেশ সমস্যা দেখা যাচ্ছে, ঠান্ডা লাগা, কোল্ড অ্যালার্জি, দাঁতের সমস্যা, চোখ জ্বলবে, এই সমস্ত সমস্যা কিন্তু হতে দেখা যাচ্ছে। আবার তাছাড়া গোটা মাসে মাথা ধরবে, টেনশন, খুব টেনশন আপনাদের হবে। দেখুন, যাদের মাইগ্রেনের প্রবলেম রয়েছে তারা কিন্তু একটু বিশেষ সাবধান, রাস্তাঘাটে চলাফেরার পক্ষেও আপনাদেরকে বলবো সাবধানে করুন। দেখুন, সব বিষয়কে নিয়ে যে আপনারা ওভার যে টেনশন করার একটি প্রবৃত্তি আপনাদের মধ্যে জাগবে, সেটাকে কমাতে হবে, ডাউন করুন, ধৈর্য ধরুন। আবার ওভার যে টেনশন, ওভার থিঙ্কিং, এই সমস্ত কিছু আপনাদের বাড়বে, সেটিকেও আপনাদেরকে কিন্তু কন্ট্রোল করতে হবে। আর গোটা মাসেই আপনাদের মনে হবে যে আপনারা খুব উইক, খুব দুর্বল লাগবে। দেখুন, কর্কট রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন, এই গোটা মাসেই পড়াশোনা নিয়ে চিন্তা করবার আপনাদের কোনো কিছুই দরকার নেই, পড়াশোনা নিয়ে টেনশন আপনাদের নেই। বরঞ্চ বলবো যে কম্পিটিটিভ যদি কোনো এক্সাম থাকে সেক্ষেত্রে আপনাদের কিন্তু বেশ সফল হতে দেখা যাচ্ছে। বিশেষ করে কাদের, যারা বিগতকালে কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, রেজাল্ট বেরাচ্ছে যখন, তখন দেখছেন কি 1-2 নম্বরের জন্য আপনারা পিছিয়ে গেলেন, পাশ করতে পারলেন না। এবার আপনারা 100%, বিশেষ করে সেই ব্যক্তিরা অবশ্যই এবার কিন্তু ফাইনালি আপনারা পাশ করবেন। নতুন কিছু, নতুন কোনো বিষয় সম্পর্কে শেখবার একটি আগ্রহ আপনাদের জাগবে। এক্সাম হবে, এক্সাম আপনাদের ভালো হবে। সবচেয়ে বড় বিষয় যে কর্কট রাশির শিক্ষার্থী আপনাদের বিগতকালে প্রবলেম হচ্ছিল, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে প্রবলেম হচ্ছিল, একটা বিষয় নিয়ে পড়ছেন, সে বিষয় নিয়ে পড়তে পড়তে মাঝপথে এসেও আপনাদের মনে হচ্ছে যে বিষয়টি আপনি ঠিকঠাক চয়েস করেননি, এই যে একটি প্রবলেম। আবার গার্জিয়ানদের সাথে আপনাদের এই নিয়ে তর্ক লেগে যাচ্ছিল, এরকম প্রবলেম কিন্তু হচ্ছিল। দেখুন, সেই প্রবলেম থেকে বেরোবেন। মানে আপনাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যে অসুবিধাটি আপনাদের চলছিল, যে কনফিডেন্সের অভাব, যে সিদ্ধান্ত নিতে পারছিলেন না, সেটি নেবেন। এবং কর্কট রাশির যারা স্টুডেন্ট, আপনারাই সেই সিদ্ধান্ত কিন্তু নেবেন এবং সঠিক সিদ্ধান্তই আপনারা নেবেন। শিক্ষাক্ষেত্রের অবস্থান বেশ উন্নত, আপনারা বেশ উন্নতি কিন্তু করতে চলেছেন। কর্কট রাশির যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন, আপনাদের বিগতকালে যদি কোনো প্রবলেম প্রেম সংক্রান্ত ক্ষেত্রে থেকেও থাকে, এই মাসে সবার আগে সেটি মিটবে। এমনকি আপনার জীবনে এই সময় কিন্তু নতুন সম্পর্ক পসিবিলিটি রয়েছে যে আসতে পারে। দেখুন, আপনার যে লাভ পার্টনার রয়েছে সে আপনার প্রতি খুব যত্নবান হবে, ডেডিকেটিং হবে, কেয়ারিং হবে, আপনার প্রতি তার যে ফিলিংস সেটি কিন্তু খুব থাকবে। আবার আপনি যদি একজন কর্কট রাশির সিঙ্গেল পার্সন হন, তাহলে কিন্তু চান্স রয়েছে নতুন কেউ আপনার জীবনে প্রেম হয়ে কেউ এলো, এই চান্সটা কিন্তু রয়েছে। কিন্তু এই ক্ষেত্রে বলবো যে আপনার নেচারটি এখানে কি থাকবে, আপনার নেচারটি থাকবে ডমিনেটিং। আপনি কিন্তু রাগ দেখাবেন, আপনি চাইবেন যে আপনার কথাটিকে যেমন তেমন করে যেন সামনের ব্যক্তিটিকে মানানো হয়। তবে হ্যাঁ, যাই হয়ে যাক, ফিলিংস কিন্তু আপনার মধ্যেও থাকবে, অনুভূতি কিন্তু দুজনের মধ্যেই সেম থাকবে, তাই ভুল বোঝাবুঝির জায়গাটি কিন্তু আপনাদের মধ্যে তৈরি হবে না। কর্কট রাশির দাম্পত্য জীবনের কথা বলতে গেলে বলবো যে দাম্পত্য জীবনের অবস্থান কিন্তু মধ্যম। তবে আপনার যে লাইফ পার্টনার রয়েছে তার হেলথের বিষয়টিকে নিয়ে আপনাকে কিন্তু ভাবতে হবে। তাছাড়া আপনারা একসাথে কোথাও ঘুরে আসতে পারেন, বন্ডিং কিন্তু খুব আপনাদের ভালো থাকবে। সন্তান নেবার জন্য এই মাসটি কিন্তু বেশ শুভ। যাদের আর্থিক কোনো প্রবলেম চলছিল, বিশেষ করে অর্থ পাবার কথা ছিল কিন্তু কোনো কারণবশত সেটি পাচ্ছিলেন না, আটকে ছিল, সেই অর্থটি এবার পাবেন। আর্থিকভাবে চিন্তা বেশ কমবে, আর্থিক গ্রোথ আপনাদের আসতে দেখা যাচ্ছে। হঠাৎ কিছু অর্থ প্রাপ্তি হতে পারে। মাতার স্বাস্থ্য নিয়ে যে চিন্তাটি লেগেছিল সেটি অনেকখানি কমবে। যারা কোনো আইন আদালতের জটিলতায় ফেসেছিলেন সেখান থেকেও কিন্তু অনেকটা অনেকটা বেশ পজিটিভ দিকেই আপনাদের সমস্ত কিছু ঘুরতে আপনারা দেখবেন। আর ভাগ্য ঘরে আপনাদের রাহু বসে রয়েছে, তখন ভাগ্যের দ্বারা যা পাওয়া দরকার সেটি পেতে গেলে বাধা আপনাদের আসবে, তবে পাবেন। কেন? কারণ বৃহস্পতিদেব সে কিন্তু ইচ্ছে পূর্তির ঘরে রয়েছে, সে আপনাদের ইচ্ছেটিকে পূরণ করেই দেবে। তাই যেটি আপনারা করতে চাইছেন, যেটি আপনারা পেতে চাইছেন, সেটিকে পাওয়ার জন্য ধৈর্য ধরুন। যদি আপনি ধৈর্য ধরে শান্ত হয়ে বসে থাকতে পারলেন, সেটিকে পাওয়ার চেষ্টাটিকে বন্ধ না করলেন, অবশ্যই শেষ বেলায় সেটি আপনারা কিন্তু হাতে পাবেন। এই মাসে এমন কোনো কাজ বা এমন কিছু কাজের সাথে আপনারা যুক্ত হবেন যে কাজটি শর্টকাটে করবেন, আবার ভালো লাভও আপনারা পাবেন। মানে যে কাজই আপনারা করুন না কেন হার্ড ওয়ার্ক করা একেবারেই পছন্দের হবে না। যা করবেন শর্টকাটে করবেন, বুদ্ধি দিয়ে করবেন। তখন কাজের প্রতি আপনাদের ডেডিকেশন থাকবে। তবে হ্যাঁ, সেই কাজ যেটি আপনি করতে চাইবেন, কেউ আপনাকে কোনো অর্ডার দিল, কারো নিচে অধীনে কোনো কাজ, বা সে আপনাকে বুঝিয়ে দিল কাজটি এবং সেইটি অনুযায়ী আপনি যে ফলো করে করবেন, এই রকম চিন্তাভাবনাও থাকবে না এবং সেই কাজটি আপনি কিন্তু করতেও চাইবেন না। দেখুন, অফিসে কারোর সাথে আর্গুমেন্টে একেবারেই জড়াবেন না, অ্যাভয়েড করুন। সেই স্থানটিকে অ্যাভয়েড করুন, সেই মানুষগুলোকেই অ্যাভয়েড করুন যাদের সাথে আপনাদের আর্গুমেন্ট হতে পারে। চাকরি হবার চান্স তো খুব রয়েছে 15ই ডিসেম্বরের মধ্যে। 15ই ডিসেম্বরের মধ্যে কিন্তু যথেষ্ট চাকরি হতে পারে এরকমই দেখা যাচ্ছে। তবে আপনাদের লাইফে যতই বিপদ থাকুক না কেন, যত নেগেটিভ সিচুয়েশন আপনাদের থাকুক না কেন, যে কোনো থাকুক না কেন, সেখান থেকে আপনারা কিন্তু ওভারকাম নিজেকে ঠিক করবেন, সেরকম পথও আপনারা পাবেন। ব্যবসার অবস্থান ভালোই, তবে ব্যবসার ক্ষেত্রে বলবো কাগজপত্র সামলে আপনারা ব্যবসা করুন। আর তার সাথে প্রত্যেকটি কর্কট রাশি ব্যক্তি আপনারা হনুমান চালিসা তো অবশ্যই ফলো করবেন। রাশিতেই নিচস্থ মঙ্গল বসে রয়েছে, হনুমান চালিসা কিন্তু আপনাদেরকে করতে হবে নিরন্তর। আপনারা হনুমান চালিসা করে যান। একটি দিনে তিনটি প্রহরে তিনবার, একবার একবার করে হনুমান চালিসা পাঠ করুন এবং পাখিদেরকে প্রত্যেকটি দিন ভেজা শস্য আপনারা খাওয়ান, কিন্তু বাড়ির মধ্যে নয়, বাড়ির বাইরে গিয়ে কোনো ফাঁকা জায়গায়, কোনো মাঠে আপনারা সেখানে গিয়ে দিন, কিন্তু বাড়ির মধ্যে নয়। ফলো করুন এই দুটি উপায়, অবশ্যই আপনারা বেনিফিটই পাবেন। নমস্কার।